হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। রেশন কার্ড নিউ রুলস, বাতিল হতে চলেছে অসংখ্য রেশন কার্ড। কেন এবং কাদের রেশন কার্ড বাতিল হতে চলেছে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনার ক্ষেত্রেও নেওয়া হতে পারে কড়া ব্যবস্থা। রেশন কার্ডের নিয়ম না মানলে ব্যবস্থা নিতে পারে কর্তৃপক্ষ। সেই ক্ষেত্রে কী জরিমানা হতে পারে আপনার, না বাতিল হতে পারে রেশন কার্ড, জেনে নিন এই ভিডিওতে। কাদের জন্য এই কার্ড? আজ ভারতের এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারের ব্যবস্থা করতে পারে না। এই দরিদ্র এবং অভাবী লোকেদের জন্য ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের মাধ্যমে স্বল্প মূল্যে রেশন সরবরাহ করে। এর জন্য সরকার এই লোকেদের রেশন কার্ড দেয়, যার ভিত্তিতে মানুষ কম দামে রেশন পায়। কিন্তু ভারত সরকারের জন্য কিছু যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করেছে, যার যোগ্যতার মানদণ্ড পূরণ করে শুধুমাত্র তারাই রেশন পায়। আপনি যদি একজন রেশন কার্ড হোল্ডার হয়ে নিয়ম না জানেন তাহলে সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা গাড়ি কিনেছেন তাদের রেশন কার্ড কি বাতিল হয়ে যাবে? ভারত সরকার রেশন কার্ডের জন্য কিছু যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করেছে। শুধুমাত্র যোগ্য ব্যক্তিদের রেশন কার্ড দেওয়া হয়। নিয়ম অনুযায়ী কারও যদি একশো বর্গ মিটারের বেশি জমি থাকে বা যার মধ্যে একটি প্লট, ফ্ল্যাট বা গাড়ি থাকে, তাহলে সেই মানুষদের জন্য রেশন কার্ড তৈরি হয় না। যদি কারো কাছে একটি চার চাকার যান থাকে যার মধ্যে গাড়ি বা ট্রাক্টর থাকে, তিনি রেশন কার্ড পাবেন না। আরও কারা পাবেন না রেশন কার্ড? সেই ব্যক্তিরাও রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না যাদের কাছে এসি, ফ্রিজ আছে। কারো বাড়িতে সরকারি চাকরি থাকলে তাদের রেশন কার্ডও তৈরি হয় না। তার মানে আপনি যদি রেশন কিনতে চান তাহলে আপনি রেশন কার্ডের জন্য যোগ্য বিবেচিত হবে না। এমন পরিস্থিতিতে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। শুধুমাত্র এই লোকেদের জন্য রেশন কার্ড তৈরি করা যেতে পারে। কেউ যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে তিনি শুধুমাত্র তখনই রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন যেখানে তার পরিবারের বার্ষিক আয় দুই লক্ষ টাকার কম হবে। এছাড়াও রেশন কার্ড পেতে শহরাঞ্চলে বসবাসকারী লোকেদের বার্ষিক আয় তিন লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়। এর পাশাপাশি তাদের পরিবারের কোনো সদস্য আয়করদাতা হওয়া উচিত নয়। যদি কেউ ভুল উপায়ে তৈরি রেশন কার্ড পেয়ে থাকেন তাহলে তা সাসপেন্ড করাই ভালো, অন্যথায় আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।